আপনাদের জন্য। আজ হচ্ছে রমজানের 27 দিন, যেহেতু কালকে কদরের রাত গেছে, আমাদের কাছ থেকে 4টে রাত বিদায় নিয়েছে, 21, 23, 25, 27। আর একটি বিজোড় রাত আছে আমাদের কাছে, সেটা হচ্ছে 29শে রাত। তো আজ 27শে রমজান অর্থাৎ শুক্রবার, কিন্তু রমজান মাসে আমাদের কাছে এটাই শেষ শুক্রবার। আমরা জানি না সামনের বছর অর্থাৎ আগামী বছর এই মাহে রমজানে এই জুমার নামাজ পাবো কি পাবো না। তো সেজন্যই প্রত্যেকটা মুসলিমদের কাছে রমজানের এই শেষ জুমাটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এটা আমরা সকলেই জেনে থাকি যে রমজানের শেষ শুক্রবার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ মিস করতে চায় না। তো আমাদের কাছ থেকে যে 27টি রোজা বিদায় নিয়েছে, আমরা এটাকে বুঝতেই পারলাম না যে 27টা রোজা চলে গেল, মানে এখনও মনে হচ্ছে যেন রোজাটা এই শুরু হয়েছিল। কিন্তু এই বরকতপূর্ণ মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে আর দু একদিনের ভিতরেই। তো সেক্ষেত্রে আমাদের কাছে এখনও যেহেতু 3টে দিন টাইম আছে, তো আমরা চাইব এই 3 দিনে যতটা পারবো বেশি বেশি করে আমল করার চেষ্টা করব। কারণ এই বরকতপূর্ণ মাস বা এই রহমতের মাস আপনারা আগামী বছর পাবেন কি পাবেন না এটা কোনো কারোর গ্যারান্টি নেই, বা আমি পাবো কি কোনো গ্যারান্টি নেই। সো আপনাদের যখন মানে আমাদের কাছে যখন অপশান আসে যে আমরা এখন মানে পাচ্ছি এই মাহে রমজানের এই শেষ শুক্রবার, বা এখনও 3টে দিন পাচ্ছি, তো এই 3 দিন আমরা কেউ মিস করব না, আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করবো। আমরা সকলেই বলি আমিন। তো আজ যেহেতু শেষ শুক্রবার, তো সেজন্যই আমি আর আজ কোনো ভিডিও পোস্ট করলাম না, সরাসরি একটা লাইভ ভিডিও তৈরি করছি আপনাদের জন্য। তো আপনারা প্রত্যেকেই এই লাস্ট যে শেষ শুক্রবার, রমজানের শেষ শুক্রবার, মানে শেষ জুমা বলতে এটাকে রমজানের শেষ জুম্মা বলা হয়, যে রমজানের আর মানে মাসের ভিতরে আর জুম্মার নামাজ আসবে না। এবারে যেরকম সাপ্তাহিক জুমার নামাজ হয় সেরকম হবে, কিন্তু রমজানের মানে রোজা রেখে যে জুম্মাটা পড়বে সেটা আজকে শেষ। আগামী শুক্রবার থেকে রোজা মানে থাকবে না, তখন আপনারা নর্মালি যেরকম জুমার নামাজ পড়েন সেরকম পড়তে পারবেন, মানে তোমরা পড়বো। তো আমাদের কাছে যেহেতু আজ লাস্ট শুক্রবার, সেহেতু আমরা একটু মসজিদে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব এবং বেশি বেশি করে একটু আমল করার চেষ্টা করব, আর বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে পূর্বের গুনাহ মাফ করে আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দেয়। আমরা সকলেই বলি আমিন।
তো আজ 27টি রোজা, লাইলাতুল কদরের রাত কাল চলে গিয়েছে। তো লাইলাতুল কদরের একটা বরকতপূর্ণ রাত, যে রাত হাজার মাসের চেয়েও উত্তম, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই রাত আমরা অনেকেই অবহেলাতেই কাটিয়ে দিই। মানে এই লাইলাতুল কদরের যে কত গুরুত্বপূর্ণ ফজিলত দোয়া রয়েছে, এগুলো আমরা কেউ মানে সহজে দেখতে চাই না। তো আমরা এই বরকতপূর্ণ রাতকে অবহেলায় দিই, কিন্তু আমাদের কাছে এখনও একটি রাতের সুযোগ আছে, সেটা হচ্ছে বিজোড় রাত। তো এই রাতটাকে আমরা কোনোভাবেই কেউ মিস করব না, কারণ লাইলাতুল কদরের যে বিশেষ গুরুত্ব, ফজিলত, দোয়া, এটা সরাসরি কোরআনে এসছে। সেহেতু লাইলাতুল কদর আমাদেরকে কোনোভাবেই মিস করা উচিত নয়। লাইলাতুল কদর খুবই গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতে ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম বলে বলা হয়েছে। আর হাজার মাস মানে যদি ক্যালকুলেট করেন আপনারা, সেটা 82-83 বছর মানে হয়ে যাবে। মানে এই একটি রাতের ফজিলতই আপনার 83 বছরের ইবাদতের সমান। আর 83 বছর আপনি বাঁচবেন কি, এটার কোনো গ্যারান্টি নেই। তো 83 বছর যখন একটি রাতের আপনি গুরুত্ব মানে ফজিলতে পাচ্ছেন বা একটি রাত ইবাদত করলে 83 বছরের সওয়াব পাচ্ছেন, তো সেহেতু আমাদেরকে এই রাতটা মিস করা কোনোদিন উচিত না। তো আমাদের কাছ থেকে ইতিমধ্যেই 4টি রাত চলে গিয়েছে, 21, 23, 25, 27, আর একটি রাত আছে। তো আমরা এই রাতটা কেউ মিস করব না। এর সাথে সাথে আজ হচ্ছে পবিত্র জুমার দিন, অর্থাৎ রমজানের শেষ জুমা। তো এই জুমা সকলকেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা এবং জুমা মুবারক। তো এই জুম্মার নামাজ আশা করছি কেউ মিস করবেন না, কারণ আজ পবিত্র মাহে রমজানের শেষ জুমা। তো এই জুমার নামাজটা আমরা বেশি বেশি করে মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা মসজিদে যাওয়ার চেষ্টা করব এবং বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। আপনি মসজিদে আগে আগে গিয়ে সুন্নত, নফল এসব নামাজগুলো পড়তে পারেন, যাতে আপনার সওয়াবের পরিমাণ কিছু বেশি হয়। আর এই রমজানের সওয়াব আর এমনি সময়ের মানে সওয়াব অনেক আলাদা। আর এখন আপনি যতটা ইবাদত করবেন, তত এখন যে হিসাবে আপনি নেকি পাবেন বা দোয়া আপনার কবুল হবে, এমনি সময়ের চাইতে কিন্তু এখন বেশি। তো রমজানের আমাদের কোনো কিছুই মিস করা উচিত না। আজ আমাদের 27টি রোজা শেষ মানে চলছে, আর হাতে আছে 2 থেকে 3টি রোজা। তো এবছরে 29টি রোজা হবে কি 30টা রোজা হবে সেটা আমরা এখন কেউ বলতে পারবো না, কারণ সেটা তো আমাদের চাঁদ দেখেই ডিসাইড করা হয়।
তো 29 হোক বা 30 হোক, 29 হলে দুদিন বাকি আছে, 30 হলে 3 দিন বাকি আছে। তো এই 3 দিন বা দুদিন আমরা খুব মানে ইমানের সাথে আমরা ইবাদত করার চেষ্টা করব এবং আল্লাহ যেন আমাদের সকলকে মানে নেক আমল করার তৌফিক দিক এবং সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। তো আপনারা এই ভিডিওটি কোন কোন লোকেশান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর এই চ্যানেল থেকে আপনারা প্রতিনিয়ত ইসলামিক কিছু না কিছু ভিডিও পেয়ে থাকেন। আর আপনাদের জন্য প্রতিনিয়ত মানে ইসলামিক কিছু ভিডিও আমি এই চ্যানেলে নিয়ে আসতে থাকি। তো আপনাদের সাপোর্ট করছেন বলি প্রতিনিয়ত কিছু নতুন নতুন ভিডিও আপলোড করা মানে করতে পারছি, শুধুমাত্র আপনাদের সাপোর্টের জন্য। আপনারা ইসলামিক ভিডিওগুলি এত ভালোবাসা দিচ্ছেন মানে দেখে, তো তার জন্য কিছু ইন্সপায়ার হয়ে আরও ভালো কিছু ভিডিও তৈরি করার মানে সুযোগ পাচ্ছি। তো এইভাবেই আপনারা সাপোর্ট করতে থাকুন ইসলামিক ভিডিওগুলি দেখার জন্য। আর আজ যেহেতু পবিত্র মাহে রমজানের শেষ জুমা, সেহেতু আমি আর বেশি মানে আপনাদের কাছে বলবো না, শুধু শেষ জুমার জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। আজকে হচ্ছে মাহে রমজানের শেষ জুমা। তো আপনারা সকলেই চেষ্টা করবেন মসজিদে আগে আগে যাবার এবং বেশি বেশি করে ইবাদত করার। আর আপনারা এই ভিডিওটি কোন লোকেশান দেখছেন সেটি অবশ্যই জানান, কারণ আপনাদের জানার ফলে আমি জানতে পারবো যে আপনি কোন লোকেশান থেকে এই ভিডিওটি দেখছেন বা আপনার মানে আমার যে মানে ভিউয়ার্সরা রয়েছে সেটা কোন দেশ থেকে, ইন্ডিয়া থেকে না বাংলাদেশ থেকে, এইসব দেখা যাবে। মানে আপনারা যদি কমেন্ট করেন তবেই বুঝতে পারবো, নাহলে কিন্তু এটা বোঝা যাবে না। সেহেতু আপনারা একটু কমেন্ট করুন। আর আপনারা কোন টপিক্সের উপরে ভিডিও দেখতে চান বা মানে আপনাদের পছন্দ মতো টপিক্সের উপরই ভিডিও দেখানো হবে। যদি আপনারা সেটা ইনবক্সে লিখে পাঠান তাহলে অবশ্যই আপনাদের মানে মতামত অনুযায়ী ভিডিও তৈরি করা হবে। আর আজ হচ্ছে 27শে রমজান, লাইলাতুল কদরের দিন। লাইলাতুল কদরের রাত তো কালকে চলে গিয়েছে গতকাল, এবং আজ হচ্ছে 27শে রমজান, খুবই একটি গুরুত্বপূর্ণ দিন। 27শে যে রাত্রি গিয়েছে সেটা বৃহস্পতিবারের রাত, খুবই ইম্পর্টেন্ট একটি রাত বৃহস্পতিবার রাত। আর আজকে যে দিন রয়েছে শুক্রবার দিন, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি দিন। সাপ্তাহিক ঈদের দিন বলা যায় এই শুক্রবারকে। মানে সাপ্তাহিক যে আপনি মানে সাপ্তাহিক একটা করে মানে সপ্তাহ সব দিনের সেরা একটি দিন রয়েছে, আর সেই সেরা দিনটি হচ্ছে আজ শুক্রবার। তো এই শুক্রবার আমরা কেউ ইবাদত করতে মিস করব না, সকলেই বেশি বেশি করে ইবাদত করব এবং সকলকেই নেক আমল করার তৌফিক দান করুক। আমরা সকলেই বলি আমিন। ভিডিওটি একটি শেয়ার করবে যাতে এই শেষ জুম্মার এই ভিডিওটি বেশি বেশি মানুষ দেখতে পারে।
এবং নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাকে আগামী দিনে ভালো কিছু করার চেষ্টা মানে সুযোগ করে দেবে। তো আপনারা ইসলামিক ভিডিওগুলি দেখতে সাপোর্ট করুন চ্যানেলটিকে। আগামীতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকেই এই পবিত্র মাহে রমজানের শেষ জুমা মুবারক।